আচ্ছা, এরপর আসে এখান থেকে পরের চ্যাপ্টার লাস্ট, সেটা হচ্ছে আমরা সমন্বয় এবং নিয়ন্ত্রণ। চলো শুরু করি। আমরা যদি দেখি প্রথম, দেখো প্রথম যে প্রশ্নটা আসছে, একজন বলছে চোখ থেকে না, এটা হচ্ছে রেটিনার পার্টস গুলো আছে, রেটিনার তিনটা পার্টস আছে, ম্যাকুলা লুটিয়া, তারপর হচ্ছে তোমার ওখান থেকে কি বলে দেখবা অপটিক তোমার নার্ভ আছে, তারপরে এরকম আছে না, ওইখান থেকে প্রশ্নটা হয়েছে। রেটিনার দেখবা তিনটা অংশ ছিল, বলছিলাম তোমাদেরকে, ওই জায়গাটা থেকে প্রশ্ন হয়েছে। আচ্ছা, তারপরে সেখান থেকে একটা প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের নিউরনের সংখ্যা কত, ঠিক আছে, এটা কোথা থেকে প্রশ্ন বলতো? একদম নিউরন শুরু করতে গেলে নিউরনে কিছু আছে না, এত ওজন, এত নিউরন থাকে, এত কিছু বলা আছে না, ওই জায়গাটা থেকে প্রশ্ন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপর এখান থেকে আসো, এগুলো গেল, তারপর এগুলো তো নাই। আচ্ছা, তারপর এখান থেকে আসো, ওই যে স্নায়ুতন্ত্রের সাথে সম্পর্কিত স্নায়ুতন্ত্রের অংশগুলো থেকে প্রশ্ন, এটা ওভাবে আসলে প্রশ্ন না, মেলানিন তো স্নায়ুতন্ত্রের অংশ না, বাট বাকিগুলো অংশ। দীর্ঘতম অংশ নিউরন, নিউরন দীর্ঘতম অংশ, মানে স্নায়ুতন্ত্রের একক কোনটা গেল। এরপর আসে ব্রেইন থেকে প্রশ্ন। ব্রেইনের প্রথম মানে ব্রেইনের প্রশ্নগুলো খুব কমন, তুমি দেখো কি কি আসছে। ব্রেইনের পার্টস গুলো থেকে প্রশ্ন বেশি আসে, পার্টস নিলে কাজ, পার্টস নিলে কাজ, এই দুটোই প্রশ্ন। এই দেখো মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ পার্টস থেকে প্রশ্ন, সেরেব্রাম। আবার তুমি দেখো এই যে পশ্চাৎ মস্তিষ্কের অংশ নয়, পার্টস থেকে অংশ। আবার দেখো সেরেব্রামের কাজ নয়, কাজ থেকে প্রশ্ন। প্রত্যেকবারই পার্টস নিলে কাজ, পার্টস নিলে কাজ। এই দেখো শ্বসন কেন্দ্র কোথায় অবস্থিত, এটা পার্ট কাজ থেকে প্রশ্ন। শ্বসন কেন্দ্র পঞ্চের মধ্যে অবস্থিত, তাই না? বাকি নাই, মেডুলা থাকলে মেডুলা আরো বেশি অ্যাকুরেট হতো। আচ্ছা, তারপরে সেরেব্রামের দুইটা অংশ, ওই যে দুইটা খণ্ডকের মধ্যে যেটা থাকে কি থাকে, কর্পাস কি বলতো, ক্যালোসাম। এটা কি, এটা পার্টস থেকে প্রশ্ন। ডায়ানসেফালনের মধ্যবর্তী গহ্বর কি বলে, এটা আবার চলে গেল মস্তিষ্কের যে ভেন্ট্রিকল অপশন গুলো আছে না, ওই যে চারটা ভেন্ট্রিকল থাকে, পার্শ্বীয় ভেন্ট্রিকল, তৃতীয় এবং চতুর্থ, ওই ভেন্ট্রিকল থেকে প্রশ্নটা আসছে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আচ্ছা, মস্তিষ্কের কোন অংশে ক্ষুধা নিয়ন্ত্রণ কেন্দ্র থাকে, এটাই মনে হয় তোমাদের medical এবার আসছিল নাকি রে, আমি ভুল করতে পারি, আমার মনে হচ্ছে এটাই আসছিল। তোমাদের বার কি এটা আসছিল, তোমাদের মস্তিষ্কের কোন অংশ ক্ষুধা নিয়ন্ত্রণ করে, আনসার কি বলতো, হাইপোথ্যালামাস। কোথা থেকে প্রশ্ন, হাইপোথ্যালামাসের কাছ থেকে প্রশ্ন, খুবই সিম্পল কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো এখান থেকে, এগুলো তো লাগবে না, এখান থেকে আসো, দেখো সেরেবেলামের কাজ কোনটা, সেরেবেলামের কাছ থেকে প্রশ্ন, মস্তিষ্কের বিকাশের জন্য একান্তই প্রয়োজন। হ্যাঁ, এটা তোমাদের বই ওভাবে নাই, মুখস্থ রাখতে পারো। আচ্ছা, এখানে দেখো যে কোনটা কোথায় কোন কেন্দ্র থাকে, দেখো কোন কেন্দ্রটা সেরেবেলামের কাজ, মেডুলা অবলঙ্গাটার কাজ, হাইপোথ্যালামাসের কাজ, থ্যালামাসের কাজ, দেখছো? এই দেখো এই কাজগুলো থেকে প্রশ্ন, খুবই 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 ইম্পর্টেন্ট। দেখো চারটা কাজ, চারটা টপিক আছে এখানে, তোমাকে খেয়াল করতে হবে কোনটা কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে। আচ্ছা, এরপর তুমি আসো এখান থেকে মলমুক্ত, এটা মেডুলা অবলঙ্গাটার কাজ, তারপর সেরেব্রাল অ্যাকুইডাক্টটা তোমাদের বইয়ে নেই, মুখস্থ রাখতে হবে। তারপরে হাইপোথ্যালামাসের, আবারও হাইপোথ্যালামাসের কাজ গেল। আবার দেখো মস্তিষ্কের কোন অংশ ঐচ্ছিক চলন নিয়ন্ত্রণ করে, চলন নিয়ন্ত্রণ করে কোনটা বলতো, চলাফেরা, চলাফেরার দিক, এগুলো সব নিয়ন্ত্রণ করে সেরেবেলাম। কিন্তু যদি পেশি টান তাহলে কিন্তু খেলা ঘুরে যাবে। এটা কাজ থেকে প্রশ্ন, এটা অংশ থেকে প্রশ্ন, এটা কাজ আবেগ উদ্বেগ, এটাকে হাইপোথ্যালামাস। দেখছো হাইপোথ্যালামাস থেকে কি পরিমাণ কোশ্চেন আসছে, তুমি যদি খেয়াল করো তুমি দেখবা হাইপোথ্যালামাস থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে। আমি তোমাকে দেখাচ্ছি, দেখো এই যে দেখো থ্যালামাসের নিচে অবস্থিত হাইপোথ্যালামাসের কাজের মধ্যে কোনটি পড়ে না, দেখো তারপরে যে উদ্বেগ আবেগ এটা কিসের অংশ, এটা হাইপোথ্যালামাসের কাজ। তুমি দেখো মানে একটা বাচ্চা যদি কোনো মতো মানে ধরো যান বাঁচানো ফরজ, এখন শুধু বসে থাকে থাকে সে কোনো মতো যান বাঁচানো ফরজ, সে শুধু কোশ্চেন ব্যাংকের টপিক গুলা দেখা গেছে, মানে যদিও এটা পরিপূর্ণ না, মানে বুঝো না যান বাঁচানো ফরজ বলতে আমি কি বোঝাচ্ছি, তাও সে দেখো পারবে। মানে হাইপোথ্যালামাস থেকেই তো প্রশ্ন, এই যে দেখো নিচের কোনটা হাইপোথ্যালামাসের কাজ নয়, তুমি দেখো কতবার হাইপোথ্যালামাস থেকে প্রশ্ন আসে, এটা হাইপোথ্যালামাস থেকে প্রশ্ন, এটা হাইপোথ্যালামাস থেকে প্রশ্ন, এটা হাইপোথ্যালামাস থেকে প্রশ্ন, তারপরে এই দেখো এই যে এটা হাইপোথ্যালামাসের কাজ, এটা থেকে প্রশ্ন, তারপর দেখো এখান থেকে আর কই এই তো এই যে তারপর এখানে একটা হাইপোথ্যালামাস থেকে প্রশ্ন আছে। মানে তুমি তুমি শুধু দেখতে থাকো যে হাইপোথ্যালামাস থেকে এই যে মস্তিষ্কে ক্ষুধা নিয়ন্ত্রণ, এটা হাইপোথ্যালামাস থেকে প্রশ্ন, মানে দেখছো এবারও কি আসছে পরীক্ষা, হাইপোথ্যালামাসের কাজ আসছে। এখন অনেকে বলবে না আমি তো মেধাবী না, আমার বেসিক নাই, আমার ওই নেই। ও আসলে যেটা সত্যি কথা আসলে অ্যানালাইসিসই করে নাই যে কি কাজ পরীক্ষায় আসতেছে, কোন জিনিসটা পরীক্ষায় আসতেছে, কি পড়া লাগবে আসলে, না পড়ে বলে না সব পড়ে গেছে কিছুই পারে না লাস্টে। তাই তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? না বুঝলে আসলে হবে না, সব জিনিস কাজই মানে না বুঝলে আসলে কিছু হয় না, এমনিও ধুমধাম হয়ে যায় না, বুঝছো? আসো সেরেবেলামের কাজ, দেখো নিচে কাজ পারতে থেকে প্রশ্ন, পন্সের কাজ, যে কাজগুলো আসছে অন্তত এগুলো তো পারতে হবে। মস্তিষ্কের কোন অংশে আর কাজগুলো যদি কারো মনে না থাকে, আমার ইউটিউবের খালি ভিডিওটা দেখিও, সমন্বয় নিয়ন্ত্রণের একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। একটু ট্রিক্স দিয়ে মনে রাখাইছি, তোমার যদি মুখস্থ ইচ্ছা হয় মুখস্থ করবা, আর যাদের আমার মতো একটু ব্রেন কম মনে থাকে কম, তাহলে চাইলে ট্রিক্স দিয়ে মনে রাখতে পারো, খুব ইজিতে মনে থাকবে, তোমার প্যারাই হবে না। তুমি দেখবে এত সহজ কেন, তোমার মনে হবে যে এত সোজা কেন, ঠিক আছে? আচ্ছা গেল। তারপরে সেখান থেকে এই যে মেরুল অবলঙ্গাটা মস্তিষ্কের কার অংশ, পশ্চাৎ মস্তিষ্কের এটা অংশ থেকে প্রশ্ন হয়, অংশ নাইলে দেখো তিনটা জায়গা আমরা মেইনলি পাচ্ছি, একটা অংশ, নাইলে কাজ, নাইলে গহ্বর, আর কোনো প্রশ্ন নেই এখানে। তুমি দেখো এই যে দেখো গহ্বর থেকে প্রশ্ন, এটা তোমাদের বই নাই এভাবে। রেটিনার মধ্যে কি থাকে, বাইপোলার নিউরন, বাট তোমাদের এটা বই নাই, এটা আগের অনেক আগের প্রশ্ন। আর এরপর আসে করোটিক স্নায়ুর যে ছক, প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু তোমাদের বইটা ছিলই না, এটা কোনোদিন, এটা মাজেদা ম্যাডামের বই আসছিল, আমি তোমাদের বাট তোমাদের বই আমি লিখে দিয়েছিলাম, ওইটা তুমি অ্যাড করে নিবা, এটা তোমার এখনো তোমার বই নাই। প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু কোনটা কোনটা এটা মনে রাখবা। এরপর আসো স্নায়ু, স্নায়ুর কাজগুলা কি, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন কি দেখি তো, জিহ্বা থেকে স্বাদের অনুভূতি গ্রহণ করে কোনটা, কাজ থেকে প্রশ্ন। পূর্ণ সংবেদী, তার মানে আমাকে এখান থেকে সংবেদী স্নায়ু কোনটা, মিশ্র স্নায়ু কোনটা আমাকে বলো তো, সংবেদীগুলো বলো তো কে বলতে পারে, সংবেদী স্নায়ু কোনটা, মিশ্র কোনটা, মোটর, স্পষ্ট করে জানতে হবে, জানতেই হবে, এটা কোনো বিকল্প নাই। আমি যদি কিছু নাও পড়ি, আমি যদি medical প্রিপারেশন নিতে থাকি, আমি সমন্বয় নিয়ন্ত্রণ পুরো চ্যাপ্টারটা না পড়ি, আমি তো এটা মুখস্থ করে যাবো, কারণ এটা পরীক্ষায় আসছে, ঠিক আছে? আচ্ছা, জিহ্বার সঞ্চালন নিয়ন্ত্রণ করে কাজ, তারপর দেখো পাকস্থলীতে কোনটা, ভেগাস নিয়ে যাচ্ছে, এগুলা কাজ, সব কাজ এগুলা। আচ্ছা এরপর আসো এই যে নবম কর্টিক্স স্নায়ু, তোমাদের বার কি আসলো, সপ্তম কর্টিক্স স্নায়ুর নাম কি, খুবই গুরুত্বপূর্ণ। সপ্তম কর্টিক্স দেখো নবম একবার আসছে পরীক্ষায়, আবার একবার কি আসছে প্রশ্ন করছে দশম কর্টিক্স স্নায়ু কোনটা, ঠিক আছে? স্যার একটু ঘুরায় বললো যে নবম দিছি দশম দিছি, এবার 7 নম্বরটা জিজ্ঞেস করি, বলা কিন্তু পারবে, কারণ চিন্তা করে দেখো যে নবম কর্টিক্স স্নায়ুর নাম বের করতে পারে, সে কি 7 নম্বরের নামটা বের করতে পারে না? সে কি 10 নম্বরের নামটা মানে যে পারে, সে কি 7 নম্বরের নামটা বের করতে পারে না? খুবই নর্মাল কথা, কেন পারবে না ভাই? এটা না পারার কি আছে? এই প্রশ্নগুলো যদি সে একবারও সলভ করেছে সেটা অবশ্যই পারা উচিত তার। আচ্ছা মোটর কোনটা, সে এই সেম এগুলা, সংবেদী মোটর মিশ্র এই তিনটেই তো আসছে। এই দেখো হাইপোগ্লোসাল স্নায়ুর জন্য কোনটা, এটা হাইপোগ্লোসাল সাইড চারটা সেকশন থেকেই প্রশ্ন হয়েছে, কাজ, বিস্তার, প্রকৃতি দেখবা। তারপর এখান থেকে ঘ্রাণের জন্য কোনটা, কাজ থেকে প্রশ্ন, এটাও কাজ থেকে প্রশ্ন, এটাও কাজ থেকে প্রশ্ন। ফেসিয়াল স্নায়ুর ওই চারটা অংশ থেকে কাজ হয়েছে প্রশ্ন। এই যে কোনটা সংবেদী স্নায়ু, খুবই গুরুত্বপূর্ণ। তারপর আসে এখান থেকে দ্বিতীয়, এই দেখো দ্বিতীয় করোটিক স্নায়ু, এটাও আসছে। তাহলে কোনটা আসছে, দ্বিতীয় করোটিক স্নায়ু, নবম কি বলে দ্বিতীয় কর্টিক স্নায়ু, তারপর কত জানি এটা, এই যে দেখো সপ্তম কর্টিক স্নায়ু, এটাই তো আসছিল। এই তোমাদের পরীক্ষা মানে এটাই আসছিল নাকি? নাকি সপ্তম আসছিল না কত, আমার তো মনে পড়তেছে না, পঞ্চম আসছিল মনে নেই আমার। আচ্ছা যাই হোক, তো কি কি আসছে পরীক্ষা আসে একটু দেখি। পরীক্ষা আসছে হচ্ছে দ্বিতীয় কর্টিক স্নায়ু, পরীক্ষা আসছে হচ্ছে সপ্তম কর্টিক স্নায়ু, তারপর পরীক্ষা আসছে হচ্ছে দশম কর্টিক স্নায়ু, তারপর তোমাদের পরীক্ষা আর কি আসছে নবম কর্টিক স্নায়ু। কতগুলোর নাম আসছে, মানে সিরিয়ালটা যে মুখস্থ করতে হবে, মানে এইটার যে কোনো বিকল্প নাই, এটা একটা মানে সবাই বুঝতেছে যেখানে লাগবেই মুখস্থ করা, নাহলে বুদ্ধি নাই আর, ঠিক আছে। আচ্ছা তো গেল এখান থেকে। তারপরে যে স্নায়ুর নাম জিজ্ঞেস করছে, ঠিক আছে, মানে মিশ্র স্নায়ু কাকে বলে, সংবেদী স্নায়ু কাকে বলে, এটা। আচ্ছা তারপরে সেখান থেকে কোনটা ক্ষুধার্ত স্নায়ু, হ্যাঁ এগুলো একটু মনে রাখতে হবে, কোনটা ক্ষুধার্ত স্নায়ু, কোনটা প্যাথেটিক স্নায়ু, কোনটা শব্দ শুনতে সাহায্য করে, এটা খুব জরুরি। আচ্ছা সপ্তমী আসছিল, এই তাই নাকি, কি বলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, সপ্তমী হুবহু দিয়ে দিয়েছিল সারছে। আচ্ছা তারপরে সেখান থেকে আমরা দেখি চোখের রেটিনার মধ্যে সবচেয়ে আলোক সংবেদী অংশের নাম কি, এটা কোনটা থেকে আসছে? ওই যে বললাম রেটিনার চারটা অংশ আছে, চারটা পার্টস খুবই জরুরি, এটা পারাই লাগবে, তাহলে রক্ষা নাই, ঠিক আছে। রেটিনার দেখো, রেটিনার যে অন্ধবিন্দু, দেখো নামগুলো দেখলেই তুমি বুঝবে এটা কোন টপিক থেকে প্রশ্ন, এই সবগুলো একসাথেই আছে ওখানে, অন্ধবিন্দু, পিতবিন্দু, তারপর আলোক বিন্দু, সবগুলো এখান থেকে প্রশ্ন। তারপর এখান থেকে আসো ওই যে কি বলে ওই যে চোখের প্রকোষ্ঠগুলা, ঠিক আছে, চোখের প্রকোষ্ঠগুলা, স্ক্লেরার রং কোনটা, চোখের স্ক্লেরা টপিকসটা থেকে প্রশ্ন আসছে, প্রকোষ্ঠগুলা থেকে প্রশ্ন আসছে, অগ্র প্রকোষ্ঠ, পশ্চাৎ প্রকোষ্ঠ, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা তারপর এখান থেকে আসো চোখের রেটিনার, এই আবারও দেখো রেটিনার পার্টস গুলো থেকে প্রশ্ন, পিউপিল কোথায় অবস্থিত, পিউপিল টপিকস, শুনো আমি কিন্তু বারবার বলতেছি যে টপিক গুলো বলতেছি এগুলোর জন্য বাদ না যায়, বাদ গেলে কিন্তু রক্ষা নেই। আমি একটা জিনিস তোমাদেরকে ওভারশিওর করতেছি যে তোমার আমি যেগুলো কোশ্চেন ব্যাংকের টপিক বলতেছি, অনুশীলনীর প্রশ্ন যেগুলো আছে, অনুশীলনীর প্রশ্নের যেগুলো টপিক আছে, প্লাস কোশ্চেন ব্যাংকের যেগুলো টপ প্রশ্ন আছে, টপিক আছে, এগুলো কিন্তু পারাই লাগবে। মানে যদি এগুলো থেকে প্রশ্ন আসে, তুমি যদি ভুল করো নিশ্চিত থাকো তুমি চান্স পাবে না, আগেই বলে দিতেছি কিন্তু আমি এটাও নিশ্চিত হয়ে বলতেছি ইনশাআল্লাহ যে কোশ্চেন এর মধ্যেই ঘুরবে, মানে পারার জন্য চান্স পাওয়ার জন্য যা লাগবে এর মধ্যেই আসবে। কিছু অদ্ভুত কোশ্চেনও আসবে শিওর, যেমন যে ইপিমেরার একটা প্রশ্ন আসছিল না এবার, ওটা অনুশীলনীর প্রশ্ন, বাট এটা অদ্ভুত টাইপের, অনেকে পারবে না, ঠিক আছে, ওই শুধু আলিম স্যারের বই আছে, নাও পারতে পারে, অনেকের জন্য একটু কঠিন হতে পারে, এটা আলাদা জিনিস। বাট এই যে কমন প্রশ্নগুলা, এটা পাই লাগবে, কোনো ব্যতিক্রম না পারলে তুমি শেষ, মানে আর কোনো কথা হবে না, একদম শেষ। আচ্ছা চ্যাপ্টার ক্লোজড। আচ্ছা তারপর আসি এখান থেকে অক্ষি পেশি নয় কোনটা, মানে এখান থেকে আমাদের চোখের যে পেশিগুলা খুব গুরুত্বপূর্ণ বাবা, চোখের পেশিগুলো মনে আছে, রেক্টাস অবলিক, ওইটা ওইটা ওখান থেকে প্রশ্ন। তারপর আসো এখান থেকে মেলানিন রঞ্জকে রঞ্জিত, ওই যে চারটা দেখো, চারটা topic, sclera, choroid, ciliary body, suspensory ligament, এই চারটা সম্পর্কে আমাকে জানতে হবে। চোখের রেটিনা থেকে প্রশ্ন, রেটিনা, পিউপিল, আইরিশ, অন্ধবিন্দু, চারটাই জানতে হবে। করয়েডের অংশ খুবই গুরুত্বপূর্ণ।
করয়েডের অংশ একটু আগে পড়াই দিলাম, সীসা আপি, তাই না? সীসা আপি, শীতে সিলারি বডি, সাথে সাসপেনশন লিগামেন্ট, আতে আইরিশ, পাতে পিউপিল। কোথায় কোথায় প্রতিবিম্ব তৈরি? রেটিনা। রেটিনা থেকে অনেক প্রশ্ন আসছে। আচ্ছা, তারপর আসো কোনটা নিকট বিন্দু, এটা তোমাদের সিলেবাস নেই, মুখস্থ রাখবা, দিতে পারে, হুবহু দিতে পারে, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আচ্ছা, তারপর হার্ডিয়ান গ্রন্থি ঘটে চোখের চক্ষু গ্রন্থি থেকে প্রশ্ন। এই দেখো আবারও রেটিনার পার্টস থেকে প্রশ্ন। আবারও দেখো রড কোন কোন কোষের একটা পার্থক্য আছে না তোমাদের বই, ওখান থেকে প্রশ্ন। আবারও দেখো রেটিনার পার্টস থেকে প্রশ্ন, ওই যে ম্যাকুলা লুটিয়া, সেম কোশ্চেন। আবারও দেখো চোখের কি বলে প্রকোষ্ঠগুলো আছে না, অক্ষি প্রকোষ্ঠগুলো, ওই জায়গাটা থেকে প্রশ্ন। দেখো খেয়াল করে দেখো, একটু চোখ কান নাক মুখ খুলে দেখো কি আসতেছে, শুধু খেয়াল করলে তুমি পারবা। এই যে আইরিশ, আইরিশ টপিকসটা থেকে প্রশ্ন, স্ক্লেরা দেখো প্রশ্ন। তারপর তুমি lens, lens is very important, lens সম্বন্ধে তোমাকে জানতে হবে। বলো তো লেন্সের রক্ত সরবরাহ আছে নাকি নাই, খুবই গুরুত্বপূর্ণ। লেন্স কি উত্তল নাকি দ্বিউত্তল নাকি অবতল, কোনটা আমাদের লেন্স কোনটা বলো। তারপর এখান থেকে আসো, ওই যে চোখের ভিতরে আলো কতটুকু ঢুকবে এটা কে নিয়ন্ত্রণ করে? এটা নিয়ন্ত্রণ করে তারারন্ধ্র, বা যেটাকে আমরা বলি পিউপিল, পিউপিল, পিউপিল চক্ষু। আচ্ছা দেখ, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত দেখবা, তাই এটা তোমাদের বই নাই, মুখস্থ রাখবা। রডপসিন কোথায় পাওয়া যায়? রেটিনার মধ্যে রডপসিন, এটা কোন জায়গা থেকে প্রশ্ন? ওই যে রড কোষ এবং কোন কোষের যে পার্থক্য আছে ওইখান থেকে প্রশ্ন। তারপরে এই যে কনজাংটিভা, এটাও সেম চক্ষু গ্রন্থি থেকে প্রশ্ন। আচ্ছা কান, কান থেকে আসো, কান থেকে প্রথম যে প্রশ্নটা, কান থেকে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে মানবদের ভারসাম্য কোনটা রক্ষা করে? ভারসাম্য কে রক্ষা করে বলতো? ভারসাম্য কে রক্ষা করে? ভারসাম্য রক্ষা করে হচ্ছে তোমার কি বলতো? অন্তঃকর্ণ, তাই না? অন্তঃকর্ণ, অন্তঃকর্ণ। তোমাদের প্রশ্নটা কি জানি আসছিল? ভারসাম্য রিলেটেড কি জানি একটা আসছিল, আমার ঠিক মনে পড়তেছে না এই মুহূর্তে। ভারসাম্য কি জানি একটা প্রশ্ন আসছিল। হ্যাঁ আচ্ছা, বহিকর্ণে থাক, তোমাদের প্রশ্নগুলো কি কোশ্চেন ব্যাংক থেকে মেরে দিছে নাকি? আমার তো লাগতেছে হুবহু কোশ্চেন ব্যাংক থেকে মেরে দিছে, মানে স্যার অন্য কিছু দেখেও নাই, কারণ এগুলো কিন্তু ডিরেক্টলি ইয়াতে নাই, অনুশীলতে নাই। আমি কিন্তু ভালো করে দেখছি, কিছু প্রশ্ন অনুশীলনী থেকে দিছে, কিছু প্রশ্ন প্রশ্ন ব্যাংক থেকে দিছে, হ্যাঁ কিছু প্রশ্ন আবার স্যার বই থেকে বানাইছে, হ্যাঁ এবং পেসমেকারের প্রশ্নটা একটা বই থেকে বানাইছে স্যার, বা এনজিওপ্লাস্টির প্রশ্নটা একটা বই থেকে বানানো প্রশ্ন, ঠিক আছে। এই যে আমার বহিকর্ণ কোনটা, বহিকর্ণে কোনটা থাকবে এক্সটার্নাল, এটা তরুণাস্থির প্রভাবে ওখান থেকে প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা এই প্রশ্নটা মনে হয় তোমাদের আসছিল, আমার কেন জানি মনে হচ্ছে, কোনটা শরীরের ভারসাম্য রক্ষা করে, শরীরে কোনটা ভারসাম্য রক্ষা করে? ভেস্টিবুলার যন্ত্র, এটাই আসছিল নাকি? ঠিক আছে, ওই উত্তর ভেস্টিবুলার ছিল না, এই যে এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ এই যে এটাই, এই যে তিন নাম্বারটা, তিন নাম্বারটা, এক নাম্বারটা না, এক নাম্বারটাই আসছিল ভারসাম্য রক্ষা করে কোনটা, এটা অন্তঃকর্ণ। হ্যাঁ অন্তঃকর্ণের আবার কোনটা, অন্তঃকর্ণের আবার কোনটা, এইটাই মনে হবো ওই প্রশ্নটাই না। হ্যাঁ শরীরের ভারসাম্য, ঠিক আছে, হ্যাঁ শরীরের ভারসাম্য কোনটা, তাহলে তো তিনটাই কোশ্চেন ব্যাংক থেকে ছাপাই দিছে রে, তিনটাই কোশ্চেন ব্যাংক থেকে ছাপাই দিছে নাকি রে? হ্যাঁ সমন্বয় চ্যাপ্টার থেকে তিনটা প্রশ্ন দিছে, তিনটাই না নাকি চারটা? ও আরেকটা আছে হরমোনের ওখান থেকে আছে, তিনটাই। এই যে এখান থেকে যে শরীরের ভারসাম্য রক্ষা করে কোনটা, ভেস্টিবুলার যন্ত্র, এইটা একটা প্রশ্ন কমন। তারপর আরেকটা কোনটা, কি অবস্থা কোশ্চেন ব্যাংক, মানে না পড়লে যে তুমি ধরা খাবা। দেখো এটা একটা প্রশ্ন, সপ্তম কর্টেক্স নাও, এই দুইটা গেল, তাও দুইটা। আরেকটা কোনটা, এই যে দেখো ওই যে ব্রেইন, এই যে ক্ষুধা নিয়ন্ত্রণ কেন্দ্র কোনটা, তিনটা একদম ডিরেক্ট, মানে কেউ যদি একটু খালি পড়ে যায় ও পারবে, একটু পড়ে গেলেই পারবে।
আচ্ছা আসো, আমি জানি তোমরা এর চেয়ে আরো বেশি কষ্ট করছো, হ্যাঁ, কিন্তু ওই যে বললাম কষ্ট করলে হবে না। যেমন ধরো একজন ধরো সারাদিন ধরে দেয়াল ঠেলতেছে, তাহলে আমি তো কষ্ট করতেছি, লাভ হবে না তো। আমাদের জন্য না এই কষ্টগুলো বৃথা। যারা ধরো অনেক মেধাবী ওদের জন্য কোনো ব্যাপার না, ওরা দেয়াল ঠেললেও কোনো সমস্যা নেই, ওরা দেখবে এক্সট্রা ইনফো পড়েও সময় নষ্ট করছে, বাট ওরা এটাও করে গেছে, বুঝতে পারছো? আচ্ছা আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে কোনটা কুপুলার কাজ? কুপুলার কাজ কি বলতো বাবা? ভারসাম্য, ওই যে উলা উলা কুপুলা বললাম না, ম্যাকুলা, ওগুলো সব ওখান থেকে। হ্যাঁ, ভারসাম্য, vestibular organ. Organ of Corti কোথায় বাবা? এটা হচ্ছে স্যাকুলাসের মধ্যে, ইউট্রিকুলাস একটা স্যাকুলাস। আচ্ছা, তারপরে এখানে কি ফেনেস্ট্রা ওভালিস রোটান্ডা, ওই যে ছিদ্রপথগুলা মনে পড়ে? বলছিলাম 1 2 3, একটা নালী, দুইটা ছিদ্রপথ, তিনটা হচ্ছে তোমার অস্থি। ওই তিনটা টপিকসই লাগবে, তিনটাই আছে। কর্ণপট প্রচন্ড গুরুত্বপূর্ণ, বায়ুচাপ, ইউস্টেশন নালী পড়বি না তো কি পড়বি তুই জীবনে? আচ্ছা, শ্রবণ ছাড়াও কর্ণের অন্যতম রক্ষা কাজ কে রক্ষা করে? ভারসাম্য রক্ষা করে, তাই না? কান শুধু শ্রবণ করে না বাবা, কান ভারসাম্য রক্ষা করে। আচ্ছা, তারপর আসো, কিন্তু এত আগের প্রশ্ন তো কোচিং এর প্রশ্ন ব্যাংকে থাকে না। আমি এখন কথা বললে তো কোচিং এর বিরুদ্ধে বলা হয়ে যাবে, দুর্নাম করা হবে, না বলাই ভালো, না কি বলো? তোমার নিজেকে একটু চালাক হতে হবে, তাই না? নাকি? এখন দেখো, এখন একটা জিনিস চিন্তা কর, এত আগের প্রশ্ন কোশ্চেন ব্যাংকে থাকে না, কিন্তু এত আগের প্রশ্ন স্যার পরীক্ষায় দিছে, তার মানেটা কি? এত আগের প্রশ্ন কোশ্চেন ব্যাংকে থাকে না, কিন্তু এত আগের প্রশ্ন স্যার দিছে, তার মানেটা কি? এটুকু বুঝে নাও, বাকিটা আমি বলতেছি না। আচ্ছা, এরপর হচ্ছে কোন অস্থিটি মধ্যকর্ণে নাই? এই যে বললাম অস্থি থেকে তিনটা জিনিস, তার মানে তিনটাই কিন্তু লাগবে, 1 2 3 তিনটাই। একটা ইউস্টেশন টিউব ওটা লাগবে, তারপর দুইটা হচ্ছে তোমার ফেনেস্ট্রা ওভালিস রোটান্ডা ওইটাও লাগবে, এবং তিনটা হচ্ছে কর্ণাস্থি, তিনটা ওইটাও লাগবে। আচ্ছা, এরপর হচ্ছে গ্লুকাগন। আচ্ছা, এখন আমরা ঢুকতেছি হরমোনের ছকের মধ্যে। গ্লুকাগন প্রচন্ড গুরুত্বপূর্ণ, ঠিক আছে বাবা? ওই যে ইনসুলিন গ্লুকাগন দুইটা আছে না, লাগবে। হরমোনের বৈশিষ্ট্য লাগবে। এক্সোক্রাইন গ্রন্থি প্রচন্ড গুরুত্বপূর্ণ, প্রচন্ড গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এক্সোক্রাইন আর এন্ডোক্রাইন মানে বহিঃক্ষরা গ্রন্থি এবং অন্তঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি এবং অন্তঃক্ষরা গ্রন্থি খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, গ্রোথ হরমোন কোথায় তৈরি হয়? হ্যাঁ, তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া এইভাবে তো অ্যানালাইসিস করে আমরা মানে আমাদের কোচিং এ পড়াইনি, চারটা অপশনের ব্যাখ্যাই পড়তে হবে, ইয়েস। হ্যাঁ, অনেকে বলতে পারো ভাইয়া এইভাবে তো আমাদের কোচিং এ পড়াইনি, কিন্তু ভাইয়া ওই কোচিং থেকেই তো ফার্স্ট হয়েছে, কেমন হইলো? এটা তোমাদের মনে প্রশ্ন আসেনি কখনো যে ভাই এইভাবে তো আমাদের কোচিং এ পড়াইনি, আমি নিশ্চিত পড়াইনি, অনলাইনে পড়ছে অফলাইনে পড়ছে, পড়াইনি। নেক্সট কোশ্চেন আসে না, ভাই ওই কোচিং থেকেই তো ফার্স্ট হয়েছে, কেমন হইলো? প্রশ্ন আসেনি? ওই যে বললাম যে যারা ফার্স্ট হয় যারা সেকেন্ড হয়, দেখবো ওই কোচিং এ কিন্তু তোমার ব্র্যান্ডিং করতেছে, আরে আমার এখান থেকে ফার্স্ট, আমার এখান থেকে সেরা রেজাল্ট, বিখ্যাত রেজাল্ট। কিন্তু দেখবা তুমি ওই কোচিং এ পড়ছো, তুমি কিন্তু এটা আবার জানো না।
তাই না? তাহলে গ্যাঞ্জামটা কোথায় হচ্ছে? গ্যাঞ্জামটা হচ্ছে আমাকে বুঝতে হবে যে যে বাচ্চাটা ফার্স্ট হচ্ছে বা যারা টপ 10-এর মধ্যে ঢুকতেছে বা যারা অনেক ভালো ভালো রেজাল্ট করতেছে, ভাই এরা সুপার হিউম্যান, এরা এমনি বুঝে সব, এরা এমনি বুঝে সব। কথাটা তোমাকে বুঝতে হবে, এরা এমনি বুঝে সব। এবার আমাকে যদি বলো যে ভাই আপনার সময় আপনাকে কিভাবে এই জিনিসগুলো মানুষ দেখাই দিচ্ছিল, কেউ দেখাই দেয়নি। আমি বলতেছি না আমি সুপার ট্যালেন্টেড বা সুপার ওরকম কিছু, আমি নিজে নিজে কষ্ট করে বুঝে বুঝে চিন্তা করতেছিলাম, কারণ আমার তো আর ওয়ে ছিল না, আমি কেমনে চান্স পাবো, আমার তো বুদ্ধি নেই, আর আমি তো পুরোপুরি মুখস্থ করতে পারবো না, জীবনও পারবো না। আমার দুইবার আর তিনবার যদি পরীক্ষা দিতে আমি তাও পারবো না, সম্ভবই না। আমি পুরোপুরি মুখস্থ কেমনে করবো, আমার তো সব মনে থাকে না। আমি এটাই বলতেছি তোমাকে যে তোমাদের কমন প্রশ্নটা আমি দেখছি, ভাইয়া যেই কোচিং থেকে ফার্স্ট হইতেছে ওই কোচিং থেকেই তো আমিও পড়ছি, আমি তো পারি না, আমি তো এই জিনিসগুলো জানি না, কেন জানি না? ওই আবার ওখান থেকে তো পারি না। আমিও নিজে নিজের উপর, এখনো বাচ্চারা করে কি জানো, নিজেদের উপর ব্লেম দেয়, আমি তো মনে পারি না, আমারই তো মনে মেধা নেই। না, ব্যাপারটা এরকম না, ব্যাপারটা অনেক ক্ষেত্রে এরকম না। তুমি জানোই না যে এরকম হয়েছে কাহিনীগুলা, তুমি জানোই না জিনিসগুলো এইভাবে পড়তে হয়, তোমাকে কোশ্চেন ব্যাংকটা ভালো করে দেখতে হবে বা কোশ্চেন ব্যাংকের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে করে পড়তে হবে, এটা খুব জরুরি। তুমি জানোই না এটা, ঠিক আছে? যে সবসময় যে তোমরা নিজেদের কাঁধে ঘাড়ের মধ্যে দোষ চাপায় দাও, আমি মনে হবে না, আমাকে দিয়ে হবে না, আমার ট্যালেন্ট নেই, এই কথাগুলো অনেক সময় ভুল, এগুলো আসলে ভুল, তোমাদের ভুল ধারণা, বুঝছো? আমার মনে যোগ্যতা নেই, এটা ভুল। তুমি বুঝতেছো না কি সমস্যাটা হয়েছে, কিন্তু আমি জানি কি হয়েছে। তো তোমাকে বলবো যে তোমাদের এখনো যে সময়টা আছে তোমরা কাজে লাগাও, সঠিক উপায়ে কাজে লাগাও, যেটাতে আসলে লাভ হবে, কাজ হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, গ্রোথ হরমোন, এটা হরমোনের ছক থেকে প্রশ্ন, আচ্ছা গেল। তারপর আসে এখান থেকে হরমোনের ছক, ওই যে কাজগুলো থেকে প্রশ্ন আর কি, কোনটা ভিন্ন প্রকৃতির। আচ্ছা এটা হচ্ছে ওই যে বইখরা অন্তঃক্ষরা গ্রন্থি বা মিশ্র গ্রন্থি, শয়গুলো কি বলতো? এই দেখো শয় শয় শয়, এগুলো সব কি? এগুলো হচ্ছে তোমার কি বলতো? শয় থাকলে মিশ্র গ্রন্থি, এটা মিশ্র গ্রন্থি না, এটাই বলছে কোনটা ভিন্ন প্রকৃতির। কোনটা ক্যালসিয়াম, হ্যাঁ ঠিক আছে, ক্যালসিয়াম, এটা খুব জরুরি, ঠিক আছে। ক্যালসিয়াম, ক্যালসিয়াম বিপাকে সহায়তা করে কোনটা? এটা হরমোনের কাজ করা থেকে প্রশ্ন। থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হয় না কোনটা? অক্সিটোসিন, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। থাইরয়েড গ্রন্থি দেখছো, হরমোনের কাজ করা থেকে প্রশ্ন। অনাল গ্রন্থি হরমোনের কাজ, সোডিয়াম মাত্রা হরমোনের কাজ, একই প্রশ্ন। লোকাল হরমোন হরমোনের কাজ, এটা কিন্তু আলিম স্যারের অনুশীলনীর প্রশ্ন, এটা কিন্তু বইয়ে নাই তোমার। লোকাল হরমোন তুমি তোমার বইয়ে পাবা না, বুঝছো? এটা আলিম স্যারের অনুশীলনীর প্রশ্ন। আলিম স্যারের অনুশীলনী প্রশ্ন থেকে আগেও প্রশ্ন আসছে, আমি তো জানি, আমি এগুলো নিয়ে কাজ করি না। আচ্ছা, কোনটা মিশ্রগ্রন্থি নয়? দেখো মিশ্রগ্রন্থি নয়, দেখো মিশ্রগ্রন্থি নয়, এটা কোথা থেকে প্রশ্ন? এই প্রশ্নটা হচ্ছে আমার ওই যে কোনটা মিশ্রগ্রন্থি, মিশ্রগ্রন্থি, কোনটা বহিঃক্ষরা গ্রন্থি, কোনটা অন্তঃক্ষরা গ্রন্থি, ওই জায়গা থেকে প্রশ্ন। সোডিয়াম পটাশিয়ামের সমতা কে রক্ষা করে? অ্যালডোস্টেরন, এটা হরমোনের কাছ থেকে প্রশ্ন। মিনারেলোকর্টিকয়েড, এটা হরমোনের কাছ থেকে প্রশ্ন। কোনটা এই যে কোনটা ক্ষরণ আজীবন নয়, থাইমাস, তাই না? এটা হরমোনের ওখান থেকে প্রশ্ন। পিটুইটারি গ্রন্থি, এটা হরমোনের ওখান থেকে প্রশ্ন।
কোনটা আয়নের সমতা রক্ষা করে, একই প্রশ্ন। হৃৎপিণ্ডের সংকোচনের শক্তি বাড়ায় অ্যাড্রেনালিন। এই দেখো অপশনগুলো খেয়াল করো কোনটা কোনটা আসছে পরীক্ষাতে। Aldosterone, progesterone, gastrin, thyroxine, insulin, vagus, parathormone. তোমাকে খেয়াল করতে হবে কোন কোন অপশনগুলো স্যারেরা অপশনে দিচ্ছে, পরীক্ষায় দিচ্ছে। পোস্ট কি বলে পোস্টেরিয়র পিটুইটারি থেকে কোনটা আসে, পিটুইটারি যে হরমোনগুলো আছে লুটিনাইজিং, অক্সিটোসিন, সোমাটোট্রপিক, ক্যালসিটোনিন, এগুলো ইম্পর্টেন্ট। অ্যাড্রেনালিন হরমোন কাছ থেকে প্রশ্ন আসছে। এককোষী গুণটা কোনটা থাইরয়েড থেকে নিঃসৃত হয় না, দেখছো, বোঝার চেষ্টা করো কোনগুলো থেকে দিচ্ছে। কোনটি টেস্টোস্টেরন থেকে খরিত হয়, ইন্টারস্টিশিয়াল কোষ, সরি কোনটি থেকে টেস্টোস্টেরন খরিত হয়, সরি কোনটি টেস্টোস্টেরন থেকে টেস্টোস্টেরন খরিত হয়, ইন্টারস্টিশিয়াল কোষ থেকে, ঠিক আছে। তারপর ইনসুলিন নিঃসৃত হয় কই থেকে, এটাও ইনসুলিন হরমোনের কাছ থেকে প্রশ্ন, হরমোনের বৈশিষ্ট্য থেকে প্রশ্ন। আবার নিচের কোনটা আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোন হরমোন নিঃসৃত করে, ওই যে আছে না আলফা থেকে গ্লুকাগন, বিটা থেকে ইনসুলিন, ডেল্টা থেকে সোমাটোস্টাটিন, হ্যাঁ খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা তারপরে অ্যাসিটাইলকোলিন এস্টারেজ ভূমিকা রাখে কোথায়, স্নায়ু উদ্দীপনা পরিবহনে, দেখবা এটা একটা তোমাদের বই নাই ভাবে। ওই পিটুইটারি গ্রন্থির পশ্চাৎ ভাগ থেকে কোন হরমোন আছে, দুইটা, ভ্যাসোপ্রেসিন আর অক্সিটোসিন, তাই না? হৃদস্পন্দন বাড়ায় অ্যালডোস্টেরন। বাকি অপশনগুলো দেখবা বাবা, আমি কিন্তু বলতেছি না আর, হ্যাঁ অপশনগুলো কোন কোন অপশনগুলো স্যারেরা দিছে ওগুলো থেকে স্যারেরা প্রশ্ন করবে। তারপর নালীবিহীন গ্রন্থি কোনটা, প্যারাথাইরয়েড, প্যারাথাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন। দেখো প্যারাথাইরয়েড থেকে প্রশ্ন আসছে, থাইরয়েড থেকে প্রশ্ন আসছে, কোনটা অন্তঃক্ষরা গ্রন্থি নয়, প্রচন্ড গুরুত্বপূর্ণ, মানে কোনটা অন্তঃক্ষরা গ্রন্থি, কোনটা বহিঃক্ষরা গ্রন্থি, কোনটা মিশ্র গ্রন্থি। আচ্ছা এরপর আসে মেনিনজেসের অংশ নয় কোনটা, খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু এখানকার প্রশ্ন না, এটা চ্যাপ্টারটা শুরু করতে গেলে ওখানে একটা টপিক ছিল না, হ্যাঁ এই যে তোমার ডুরামেটার, অ্যাক্রামেটার, পায়ামেটার, ওই তিনটা টপিক থেকে প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, দেখবো বাবা লাগবে। আচ্ছা দেহের ভারসাম্য আবার আসছে রে, দেহের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখে না, ও রাখে না, এবার ভারসাম্য রিলেটেড তিনটা প্রশ্ন পাইলাম। হাইপোথ্যালামাস তো ভূমিকা রাখে না, আচ্ছা বাকিগুলো অবশ্যই রাখে, ভেস্টিবুলার স্নায়ু, অন্তঃকর্ণ, সেরেবেলাম সবগুলোই রাখে। তারপরে এসো, এটা এই অধ্যায়ের প্রশ্ন না, এটা হরমোনের কাজের প্রশ্ন, এটা পরিপাক অধ্যায়ের প্রশ্ন। ভেস্টিবুলার আবার আসছে পরীক্ষায়, কতবার এই ভেস্টিবুলার স্নায়ু থেকে প্রশ্ন দিচ্ছে। ভারসাম্য মানে চিন্তা করো, একটা বাচ্চা চারবার দেখছে ভেস্টিবুলার স্নায়ু ভারসাম্য রক্ষা করে, ও কি পারবে না? দেখো ভেস্টিবুলার স্নায়ু শ্রবণে সাহায্য করে, বলছে কোনটি সঠিক নয়, ভেস্টিবুলার তো শ্রবণে সাহায্য করে না, ভারসাম্য রক্ষাতে সাহায্য করে, মিথ্যা কথা, তাই না? আচ্ছা এইটা ভুল, তাই এটা ভেস্টিবুলার স্নায়ু থেকে প্রশ্ন, এটা অনাল গ্রন্থি মানে হরমোন, ওখান থেকে প্রশ্ন। তারপরে যে গ্লুকোকর্টিকয়েড হরমোন, এটা কোথা থেকে প্রশ্ন, হরমোনের কাছ থেকে প্রশ্ন। হ্যাঁ এটা সাইনোভিয়াল জয়েন্ট, তোমাদের বই আছে দেখবো, সাইনোভিয়াল জয়েন্ট ওখান থেকে প্রশ্ন। CSF is very important, very important and very important. CSF cerebrospinal fluid দেখবা লেখা আছে তোমার বই একটা প্যারা আছে, দেখছো? সিএসএফ, সিএসএফ এর বৈশিষ্ট্য, সিএসএফ এর কাজ, এগুলো ভালো করে পড়বে, ঠিক আছে? আচ্ছা তারপর এখান থেকে আসো, কোনটি সত্য, কি সমস্যা? এখান থেকে প্রথম হচ্ছে এই যে র্যানভিয়ারের পর্ব দেখবা, নিউরনের পার্টস থেকে প্রশ্ন হয়েছে। তারপরে কর্টেক্স স্নায়ু, কর্টেক্স স্নায়ু থেকে প্রশ্ন হয়েছে, কর্টেক্স স্নায়ু কত জোড়া, ওই যে ক্লাসিফিকেশনটা। অডিটরি স্নায়ু চেষ্টীয়, এটা হচ্ছে ওই যে তোমার ইয়ে আছে না, কি বলে এটাকে, কি বলে রে, কর্টেক্স স্নায়ু চারটা আছে ওখান থেকে হয়েছে। আচ্ছা, তারপরে যে এটা হচ্ছে প্রকোষ্ঠগুলো থেকে প্রশ্ন হয়েছে, এটা কনজাংটিভা মানে চোখের পার্টস গুলো, স্ক্লেরা আছে না, স্ক্লেরার কাছ থেকে প্রশ্ন হয়েছে। এটা না বুঝলে তুমি জীবনে ভালো করতে পারবে না, তোমাকে বুঝতে হবে যে স্ক্লেরা, আবার স্ক্লেরা থেকে প্রশ্ন। হ্যাঁ, তারপর এখান থেকে আসো অপটিক্স না, এটা হচ্ছে ওই যে তোমার কোন স্নায়ু কোথা থেকে উৎপন্ন হয়, প্রশ্নটা খুব হার্ড, যদি পারলে পারলাম তাহলে তো নাই, এটা তোমার বই আছে, ওই যে কর্টেক্স স্নায়ু ছকটা আছে কোথা থেকে উৎপন্ন হয় ওখান থেকে প্রশ্ন, ঠিক আছে। তারপর আসো বলছে টিউনিকা মিডিয়া, এটা হচ্ছে তোমার ওই যে রক্ত অধ্যায়ের যে ধমনির পার্টস গুলো আছে না, টিউনিকা এক্সটার্না, টিউনিকা মিডিয়া, এখানকার প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, তারপর আসো ডায়াস্টল সিস্টল, এটা তো বললাম। কোনটি মিথ্যা, এটা তো একটু আগে তোমাদেরকে আমি দেখাইলাম, ঠিক আছে। একটা হচ্ছে কি বলতো অন্ধবিন্দু, এটা রেটিনার পার্টস, রেটিনা থেকে প্রশ্ন, আর এগুলো তো এই অধ্যায়ের না। আচ্ছা, তারপর দেখি এখানে আর কি আছে, এই তো, এই হচ্ছে মোটামুটি আমাদের কি বলতো কথাবার্তা।